আসসালামু আলাইকুম সবাইকে, একটু বিলম্বিত ঈদ মোবারক। আজকে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে একটু কথা বলবো। তার মধ্যে অবশ্যই আপনারা জানেন কদিন ধরে সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম এবং আরও বেশ কিছু ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেই বলবো মূলত নানান ধরনের আলোচনা চলছে। আমার যে ফেসবুক পেজটা আছে, এই পেজটা আমি আমি আগে ফেসবুকে খুব অ্যাক্টিভ ছিলাম না। আমার ফেসবুকে এই পেজটা একটু চাই প্রমোট করতে, কারণ হচ্ছে বিভিন্ন ফেক পেজ আমার নামে এতদিন ধরে নানান মানে পোস্ট, ভিডিও এগুলো ছড়িয়ে আসতো, যেগুলো দেখে মনে হতো যে একদম আমিই বোধহয় ফেসবুকের পোস্টগুলো করছি। তো তা মানে এই সমস্যাটা দূর করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমি অলরেডি এই ফেসবুক পেজটা এখন বোধহয় এক লাখ পঁচিশ তিরিশ হাজারের মতো ফলোয়ার এখানে আছে। তো আপনাদের কাছে অনুরোধ, এই পেজটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন, যাতে সবাই বুঝতে পারে যে আমার আসল ফেসবুক পেজ আসলে কোনটা। কারণ ওই পেজগুলো এত বেশি সমস্যা করছে, এত মানে মানে যা মনে চায় তাই পোস্ট করছে, হ্যাঁ, এবং এটা মানুষ, অনেক মানুষই, অনেক মানুষ কি বলবো, মানে অন্তত ফিফটি পার্সেন্ট মানুষ সেটা বিশ্বাসও করে যে এটা বোধহয় আমি করছি। এবং সেই পোস্টগুলো গভর্নমেন্টের বিরুদ্ধেই থাকে বা বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা এগুলো নিয়ে, যেগুলো নিয়ে আমি আসলে নর্মালি আলোচনা টালোচনা করি না, এরকম জিনিসপত্র নিয়েও তারা সেখানে খুবই থাকে। মানে যখন যেটা ট্রেন্ডিং এ থাকে তখন সেটা নিয়েই ওইখানে পোস্ট, ভিডিও আপলোড এগুলো চলতে থাকে। যাই হোক, এটার কারণেই আপনাদের কাছে আমি মানে রিকোয়েস্ট যে এই ফেসবুক পেজটা আপনার পরিচিত যারা আছে তাদেরকেও বলবেন যে এই পেজটাতে ফলো রাখতে এবং অন্য যে পেজগুলো আছে সেগুলো থেকে বের হয়ে আসতে। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমার দৃষ্টিগোচর হলো একটা ব্যাপার, ডেইলি স্টারের মাহফুজ আনাম, এটা হচ্ছে একটা মানে গোলালুর মতো, সব জায়গায় ফিট। তো এই গোলালু আপনার যখন ওয়ান ইলেভেন ছিল তখন সবচাইতে বেশি ওয়ান ইলেভেনের দালালি করেছে হচ্ছে এই আপনার মাহফুজ আনাম।
তারপরে ওয়ান ইলেভেন যাওয়ার পরে সে আবার মাপটাপ চাইলো, তবা টবা করে বললো যে আমার আসলে ওই ডিজিএফআই ওইসব নিউজ টিউজ ই করা এগুলো ঠিক হয় নাই। এরপরে কয়দিন আগে সে বক্তব্য দিচ্ছে একটা, সে বক্তব্যে সে বলছে যে বেনজীর কে নিয়ে অনেক তথ্য তার কাছে ছিল, তাদের কাছে ছিল বোঝাইতে চেয়েছে, মানে সাংবাদিকদের কাছে, তারা সেটা প্রকাশ করতে পারে নাই। তো মাহফুজ আনামের মতো একজন মানুষ, মানে আমার ধরেন সাংবাদিকতার ইতিহাস যদি আমার বলি, আমার শিক্ষকেরও শিক্ষক সে, তো তার মতো এরকম একজন সাংবাদিক সব মধু খাবে কিন্তু ঝুঁকি নিতে পারবে না, যখন যে আসবে তার ভয়ে তার মতো করে নিউজ করতে হবে। আপনাকে সাংবাদিকতা করতে বলছে, আলুর ব্যবসা করেন, পেঁয়াজের ব্যবসা করেন, আপনি এই মানে সাংবাদিকতার নামে মানে অসভ্যতা করবেন, দেশের মানুষকে যেটা জানানোর দায়িত্ব সেই দায়িত্ব পালন করবেন না, তারপরে বেনজিরের চাকরি যাবে আর বলবেন বেনজিরের তথ্য ছিল, বেনজীর খারাপ ছিল। এখন কার কার তথ্য আছে সেইটা বলেন। কয়দিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনার, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, দোয়া করবেন আপনারা, বেনজীর এরপরে আসলো হচ্ছে গিয়ে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আরে ভাই, তারা তো যা চুরি করছে তা সেটা তো গেছে, মানে কেন এখন, কেন সেটা এখন কিসের জন্য, এখন হয় নাই কেন? এখন যারা আছে তাদেরকেই করেন, কি করছে সেটা জানান। ইয়ের কাছে, মাহফুজ আনামের কাছে তো বেনজিরের তথ্য ছিল আগে থেকে, তার মানে এখন যারা দুর্নীতি করছে এই তথ্যগুলো আছে তার কাছে। তো যদি চালাইতে না পারেন তাহলে আপনাকে ডেইলি স্টারে সুন্দর করে একদম এক পেজের ভেতরে শুধু নিউজ থাকবে, বড় করে লেখা দিবেন যে আমি সরি, আমি এটা মানে কন্টিনিউ করতে পারছি না, এই দায়িত্ব আমার পক্ষে পালন করা সম্ভব না, কারণ আমার হার্টের সমস্যা আছে। হ্যাঁ, এটা বলে তারপরে আপনি ইস্তফা দেন। আপনি সাংবাদিকতা করবেন, এই যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এগুলো সব পকেট মানুষের। অনেকে বলে যে সাংবাদিকতা আমরা সরকারের টাকায় চলি না, সবই সরকারের টাকায়। কারণ এই যে বিজ্ঞাপন টিজ্ঞাপন যা আছে এগুলো তো জনগণেরই। এই জনগণ যদি নাকি এই টাকা না দিত, এই প্রোডাক্ট না কিনতো, আপনাকে বিজ্ঞাপন দিত না, বিজ্ঞাপন না দিলে আপনি তো ই চালাইতে পারতেন না। সো এটা সবই জনগণের। আর আরেকটা বিষয় হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে একটু বলে শেষ করি। সেন্ট মার্টিন কি হয়েছে সেটা শেখ হাসিনার কথা যদি ধরেন আপনারা বিশ্বাস করেন, তাহলে সেন্ট মার্টিন এখন আর বাংলাদেশের নাই। সেন্ট মার্টিন তার কথা অনুযায়ী সাদা চামড়ার কেউ নিয়েছে, সাদা চামড়ার কে নিয়েছে সেটা সে সরাসরি বলে না, কিন্তু এখন আবার দেখছে যে মিয়ানমার সেখানেই করছে। তো মিয়ানমার তো আর মিয়ানমার না, মিয়ানমার হচ্ছে চীন।
তারা এখন সেন্ট মার্টিনে যাইতে পারছে না। এখন আমার কোশ্চেন যে সেন্ট মার্টিন কে নিল না নিল এটা শেখ হাসিনার আগে নৌবাহিনী প্রধান জানবে, সেনাবাহিনী প্রধান জানবে, তারা ই করবে, তারা সেখানে তৎপরতা চালাবে। আমাদের লোকজন, আমাদের আইল্যান্ড, আমাদের আইল্যান্ডে তারা ঘুরতে গিয়েছে, তাদেরকে চোরের মতো উদ্ধার করে তারপরে নৌবাহিনী বা কোনো কোম্পানি যায় বা সরকারের কোনো সংস্থা তারা যায় নিয়ে আসবে কেন? সেখানে তারা সিকিউরিটি দিবে, প্রয়োজন হলে সেন্ট মার্টিনের চারপাশে নৌযান, নৌজাহাজ, নৌবাহিনীর যে জাহাজ আছে সেগুলো যায়, তারপরে সেখানে তাদের প্রোটেকশন দিবে। তারা পালায় আসবে কিসের জন্য? নৌবাহিনী, সেনাবাহিনী, এই সেনাবাহিনীগুলা যে এই যে কয়দিন কয় বছর ধরে যে সরকারের আপনি ভোট চুরি করতে সহায়তা করে আসছেন, তো এই ভোট চুরি করতে সহায়তা করার সময় তো এই যে আজকের যে কিনা আপনার ই আজিজ, এই আজিজের অবস্থা দেখেন।
Head to the pick up a two fifty bed for dad.
Aziz কি করে? Aziz যখন কিনা বিজিবির মহাপরিচালক ছিল, সে বিরোধী দলকে কি পরিমাণে আপনার ই করেছে, থ্রেট করেছে, বিশাল হ্যাডম দেখিয়েছে, বেনজিরের মতো লোক, তাই বিশাল হ্যাডম। আজকে সেই হ্যাডম কোথায়? সেনাবাহিনীকে ভাত খাইতে দেয় তিন বেলা, এটা শুনে এই আজকের যে শফি, এই এই সাবেক এই যে সেনাপ্রধান শফি, সে শেখ হাসিনার ইয়ে এক টক শোতে দেখেছিলাম, বিশাল খুশি। আরে বেটা, সেনাবাহিনীর কি ভাতের অভাব ছিল? ভাত খাওয়ায় তোদের নিচে ঝুলাই দিছে, বুঝিস না, মানে এখন দৌড়াইতে পারিস না। সো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এগুলো জানানোর জন্য আমার আমি অনেক অনেক কিছুই মানে ভাষা ভাষা আসছে আপনাদের, জানি না, নির্বাচনের আগে আসলে অনেক কথাবার্তা বলেছি, তো সেগুলো নিয়ে এখনো বিরক্ত, যেই কারণে আপাতত বলছি না, বাট ওয়েট এন্ড সি, অনেক কিছুই বোধহয় তলে তলে হচ্ছে। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।